আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। বরাবর মতো আমি অনেক জব নিউজ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন যখন আমি ভিডিও বানাবো তখন আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। বন্ধুরা, আপনারা অনেকে জেনে খুশি হবেন যে কারিতাস এনজিও কিন্তু অনেকদিন ধরে একটি এনজিও, তারা অনেক পুরনো একটি এনজিও, তারা কিন্তু আপনার লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো কীভাবে আবেদন করবেন, কী কী পদ রয়েছে, কী শিক্ষাগত যোগ্যতা, সব বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখুন, প্রতিষ্ঠানটি কারিতাস বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, দিনাজপুর, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী এবং সিলেটে অবস্থিত ৮টি আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল জনগণের জন্য সমানভাবে কাজ করে থাকে। কারিতাস বাংলাদেশের সকল ব্যক্তির মর্যাদা ও অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। দেখুন, কারিতাস ময়মনসিংহ অঞ্চলে বাস্তবায়নাধীন মেনোনাইট সেন্ট্রাল কমিটি MCC বাংলাদেশের অর্থায়নে ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ২ নং জুগলি ও ৪ নং হালুয়াঘাট সদর দুটি ইউনিয়নে এবং শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ৪ নং নয়াবিল ইউনিয়নে CFGB Mymensingh Sherpur food security project, আমি আবারও বলছি CFGB Mymensingh Sherpur food security project প্রকল্পে নিম্নলিখিত পদের জন্য যোগ্য ব্যক্তির বা প্রার্থীর কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। নিম্নে পদ ও আকর্ষণীয় যোগ্যতা, আকর্ষণীয় বেতন, অভিজ্ঞতা, দক্ষতা ও শর্তাবলী নিয়ে আলোচনা করব। দেখুন, পদের নাম হচ্ছে প্রকল্প কর্মকর্তা, পদ সংখ্যা হচ্ছে ২ জন, পুরুষ এবং মহিলা। বেতন ভাতা সর্বসাকুল্যে ৪৫,০০০ টাকা। নিয়োগের ধরন চুক্তিভিত্তিক। কর্মদক্ষতা ও অন্যান্য আবশ্যকীয় গুণাবলী যোগ্যতার প্রকল্পের মেয়াদের ভিত্তিতে চুক্তি নবায়নযোগ্য হবে। বয়সসীমা ৩৫ বছর থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে, এর বেশি হলে হবে না। দেখুন, আপনার কাজে অভিজ্ঞতা সম্পন্ন পাত্রীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তারপরে দেখুন, এই পদের জন্য প্রকল্প কর্মকর্তা পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে স্নাতক ডিগ্রি, মানে আপনাকে অবশ্যই অনার্স, মাস্টার্স বা ডিগ্রি পাস থাকলে হবে। খাদ্য নিরাপত্তা প্রকল্পে ৫ বছরের অভিজ্ঞতা কিন্তু আপনার লাগবে। কম্পিউটার কাজে MS word, Excel, power পয়েন্টে দক্ষ থাকতে হবে। পরিবার পরিকল্পনা প্রণয়ন, বাস্তবায়ন, ব্যবস্থাপনা সহ বাংলা ও ইংরেজিতে প্রতিবেদন তৈরি, উপস্থাপনের মাঠ দক্ষতা থাকতে হবে। তো দেখুন বন্ধুরা, মাঠ কর্মীদের তদারকি পরিচালনায় কমপক্ষে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যন্ত অঞ্চলে গ্রাম পর্যায় থেকে সুবিধা বঞ্চিত মানুষের কাজ করার মানসিকতা কিন্তু থাকতে হবে। সরকারি বেসরকারি সংস্থার সাথে যোগাযোগ ও সমন্বয় রেখে কাজ করতে হবে। প্রার্থী দলগতভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, শেখার ও জানার আগ্রহ থাকতে হবে। তারপরে দেখুন, পরবর্তী পদের নাম হচ্ছে মাঠ সংগঠক। এই পদে আপনার ১০ জন লোক নেবে। বেতন হচ্ছে ২০,০০০ টাকা, চুক্তিভিত্তিক। কর্মদক্ষতা, অন্যান্য আবশ্যকীয় গুণাবলী, যোগ্যতা প্রকল্পের মেয়াদের ভিত্তিতে চুক্তি নবায়নযোগ্য হতে পারে। এই পদের জন্য আপনাকে HSC মানে ইন্টারমিডিয়েট পাস হতে হবে, কৃষি বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে, খাদ্য নিরাপত্তা সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বাইসাইকেল চালানোর দক্ষ থাকতে হবে, গ্রামে দরিদ্র মানুষের সাথে বাইসাইকেল চালিয়ে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, দলীয় সদস্যদের প্রশিক্ষণ কর্মসূচি প্রণয়ন প্রধান অভিজ্ঞতা থাকতে হবে, মাঠ পর্যায়ে সরকারি বেসরকারি সংস্থার সাথে যোগাযোগ সমন্বয় রেখে কাজ কিন্তু করতে হবে, শেখার ও জানার আগ্রহ থাকতে হবে। দেখুন আবেদনের নিয়মাবলী কীভাবে। প্রার্থীর আবেদন করার ক্ষেত্রে অবশ্যই তার জীবন বৃত্তান্ত, প্রার্থীর নাম, স্বামীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, যোগাযোগের ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, দুইজন গণ্যমান্য ব্যক্তির নাম ও ঠিকানা, মোবাইল নম্বর সহ আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখপূর্বক A4 সাইজের সাদা কাগজে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ নিম্নোক্ত ঠিকানা আবেদন কিন্তু জমা দিতে হবে। খামের উপরে পদের নাম স্পষ্ট করে লিখতে হবে এবং আবেদনপত্রের সাথে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা, সকল সনদপত্রের অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের কপি, অভিজ্ঞতা সনদের অনুলিপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি ইত্যাদি সংযুক্ত করতে হবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদন কিন্তু বাতিলপত্র বাতিল হয়ে যাবে। আগ্রহী প্রার্থীকে লিখিত আবেদনপত্র আগামী 17 জুলাইয়ের মধ্যে তারিখের মধ্যে আঞ্চলিক পরিচালক কারিতাস ময়মনসিংহ অঞ্চল 15 বাদুর মিশন রোড, ভাটিকাশর, ময়মনসিংহ 2200 এই ঠিকানায় সরাসরি অথবা ইমেল করতে পারেন caritasmro@gmail.com এই ইমেল অফিসে অফিস সময়কালে 5টার মধ্যে পাঠাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। 17 জুলাইয়ের মধ্যে আপনাকে এই ঠিকানায় কারিতাস ময়মনসিংহ অঞ্চল, বাদুর মিশন, ভাটিকাশর রোড এই ঠিকানায় আপনাকে হাতে লেখা একটি আবেদনপত্র হাতে লিখে সরাসরি দিয়ে আসতে পারেন বা caritasmro@gmail এখানে মেইলও করতে পারেন। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে 23/7 23 জুলাইয়ের মধ্যে বুধবার সকাল 10টায় অনুষ্ঠিতব্য লিখিত মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। তারপরে আপনাকে ইমেলের মাধ্যমে যোগাযোগ সম্পন্ন করা হবে। বিদায় আবেদনপত্র ইমেল অ্যাড্রেস নম্বরটি সচল রাখতে হবে। ব্যক্তিগত যোগাযোগকারী বা কারোর মাধ্যমে সুপারিশ করে প্রার্থীর অযোগ্যতা হবে। পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি কিন্তু দেখাতে হবে। চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই তদন্ত কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, কোনো কিন্তু টিএডিএ দেওয়া হবে না। এই নিয়োগটি বাতিল, পরিবর্তন, স্থগিত কিন্তু কর্তৃপক্ষ করতে পারে। কারিতাস ময়মনসিংহ অঞ্চল ভারপ্রাপ্ত আঞ্চলিক পরিচালক, ভারপ্রাপ্ত আঞ্চলিক পরিচালক কারিতাস ময়মনসিংহ অঞ্চল 15 পাত্রী মিশন রোড, ভাটিকাশর, ময়মনসিংহ 2200 এই ঠিকানায় কিন্তু আপনার আবেদনটি পাঠাতে হবে। আপনি সরাসরি এসে দিতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন বা ডাকযোগেও পাঠাতে পারেন। কারিতাস বাংলাদেশের কর্মী নিয়োগের সম সুযোগে দানে বিশ্বাসী। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন কারিতাস ময়মনসিংহ অঞ্চলের যে আপনার কারিতাস এনজিওতে যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলতেছে, তো এই বিষয়ে আমি আজকে আলোচনা করলাম। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নতুন নতুন হট জব নিউজগুলো পাওয়ার জন্য। যে কোনো ধরনের চাকরির বিজ্ঞাপন, চাকরির খবর জানতে অনেক জব নিউজের পাশেই থাকুন। ভালো থাকেন সকলেই। আসসালামু আলাইকুম।